তো সাদিক, এই জায়গাটা তো খুব সুন্দর, তো আমরা ওই সাইডে যাই একটু বসি গি।
চল যাই।
ठीक है।
হ্যাঁ সাদিক, এখানে বসা যায়।
রাব্বি, তোর সংসার জীবন কেমন চলছে?
কি এ চলছে মোটামুটি ভালোই। আগে ছিলাম একরকম, এখন আবার আরেক রকম হয়ে গেছে বিয়ে করে। তোর কেমন চলছে?
চলছে, আমারও একরকমই চলছে। এই সংসারের চাপ একরকমই, তোরও যেরম হচ্ছে আমারও সেরমই চাপ।
শুধু তাই নয়, বিয়ের আগে ফোনে মেসেজ আসতো, বাবু কেমন আছো, সোনা কেমন আছো, মধু কেমন আছো, বাবু খাইছো, এমনি মেসেজ। আর এখন বলে যে ঝাল ফুরিয়ে গেছে, লবণ ফুরিয়ে গেছে, নিয়ে আন দাও, এ খাসি নিয়ে আন দাও, এরম করে এখন।
তুই কি বলছিস, আমারও তো একই অবস্থা। তুই সকালবেলা করে একটু কাজ থেকে শুই, তুই বলে ও ডেকরা তোমার ঝাল নুন ফুরিয়ে গেছে, তুমি এখন কাজ থেকেই শুয়েছো, শিগগির লবণ নিয়ে আনো, ঝাল নিয়ে আনো, তরকারি ফুরিয়ে গেছে তরকারি নিয়ে আনো মাঠের তে, সব বলে আমাকে। আবার বলে বিয়ের আগে মনে ছিল না সংসার করতে হবে, এইটা লাগে ওইটা লাগে, তাই বলে। আরো আর কি বলবো, আরো কত কিছু যে বলে, আজকে বলতে গেলে শেষই হবে না নে। থাক রাব্বি, আবার আবার মাঠে যাইতে হবে, না আবার বাড়ি গেলে আবার মাথা খেয়ে বললাম দেখলাম একটা বুঝলি, এসব আবার আমার ভাল লাগে না। তো গেলাম, তুই থাক যা।
আবার আসিস।
আচ্ছা চলে গেলাম।
বন্ধু চলে গেল, আমি আর একা বসে থেকে কি করবো, যাই আমি বাড়ির দিকে যাই। আর ভাল লাগে না সংসারের জ্বালা। এই তুই কিটা
আমি সাপ,
ठीक है।
সাপ থেকে কি করতে আসিস?
আমি তোকে ছোবল মারতে এসেছি। ওই নাগরাজ থেকে আমাকে হুকুম করা হয়েছে, তোর দেহে বিষ প্রবেশ না করে আমি শান্ত হব না।
তুই সাপ হইস যেই হইস, আমাকে জ্বালাইস নি, তুই তোর মতো চল যা, এমনি সংসারের জ্বালায় আছিস, অত বকিস নি, নাহলে কখন মারি দেবো না।
কি তুই বুঝি শুনি কথা করছিস তো? আমি যদি একবার ছোবল মারি না, তুই এ পাশ যাবি আর ও পাশ যাবি, ছটফট করবি আর মৃত্যুর জন্য অপেক্ষা করবি।
কি বললি তুই? তুই যে বিষ নিয়ে চলিস, তোর চাইতে বেশি বিষ আমি বহন করি, আর তুই আমাকে হুমকি দিস?
আমার বিষ সম্বন্ধে তোর কোনো ধারণাই নেই। আমি একবার সবল মারলি ছটফট করতে করতে তুই এখানেই নিমিষেই শেষ হয়ে যাবি।
তুই যে আমাকে কামড়াবি, তোর কয় দাঁত? তুই কয় দাঁত নিয়ে ঘুরিস? তোর ওই দাঁতে আমার কিছু হয়?
তুই দাঁত দিয়ে কি করবি? আমার দুই দাঁত, এই দুই দাঁতের বিষয় তুই এখানে নিমিষেই ছটফট করতে করতে মৃত্যুবরণ করবি।
হ্যাঁ, ভারী দুই দাঁত নিয়ে আইস। আমার বউর 32 দাঁত দিয়ে কামড়ে কিছু করতে পারে না, তোর তো খালি দুই দাঁত। তুই দুই দাঁত দিয়ে আমার কি করবি?